ফরিদপুরের ভাঙ্গায় একই পরিবারের ৩ সদস্য সহ পৃথক সড়ক দুর্ঘটনায় মোট ৪ জন নিহত হয়েছে। শনিবার সকাল ৮টার সময় ঢাকা বরিশাল মহাসড়কের কৈডুবি সদরদি এলাকায় অটোতে থাকা এক কলেজ ছাত্রী নিহত হয়। এছাড়াও সকাল ১১টার সময় ভাঙ্গা ফরিদপুর মহাসড়কের হামিরদি বাস স্ট্যান্ড এলাকায় মোটরসাইকেলে থাকা একই পরিবারের ৩ আরোহী নিহত হন। হাইওয়ে পুলিশ সূত্রে জানা যায়, ঢাকা বরিশাল মহাসড়কের কৈডুবি সদরদি এলাকায় ৮টার সময় অজ্ঞাত বাস ইজি বাইকের সামনে ধাক্কা দিলে সরকারি কেএম কলেজের একাদশ শ্রেণীর মানবিক শাখার শিক্ষার্থী শ্রাবন্তী আক্তার নিহত হন। এ সময় আরও আহত হন ২ জন। এছাড়াও ঢাকা ভাঙ্গা ফরিদপুর মহাসড়কের হামিরদি এলাকায় ফরিদপুর থেকে আসা ইট বোঝাই ট্রাকের সাথে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে একই পরিবারের ৩ জন নিহত হন। নিহতরা হলেন গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার কোহলদিয়া এলাকার মুরসালিন শেখ, কাশেম শেখ, নাজমুল শেখ।
আজকে সকালে পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় মোট ৪ জন নিহত হয়। এর মধ্যে সকালবেলা অনুমান ৭:৪৫টার দিকে ঢাকা বরিশাল মহাসড়কের কৈডুবি সদরদি নামক স্থানে ইজি বাইকের সাথে একটি অজ্ঞাতনামা গাড়ি সংঘর্ষ হলে একজন কলেজ ছাত্রী নিহত হয় এবং অপর একটি ঘটনা অনুমান ১:৪৫টার দিকে ঢাকা ফরিদপুর মহাসড়কের হামিরদি নামক স্থানে একটি দুর্ঘটনা সংঘটিত হয়। উক্ত দুর্ঘটনায় মোটরসাইকেল এবং ট্রাক মুখোমুখি সংঘর্ষ হলে মোটরসাইকেলে থাকা তিনজন আরোহী তিনজনই মৃত্যুবরণ করেন চিকিৎসাধীন অবস্থায়। এবং দুটি পৃথক দুর্ঘটনায় মৃত্যুর ক্ষেত্রে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে এবং উভয় ক্ষেত্রে যানবাহন থানা হেফাজতে আটক আছে।
আর একবার নতুন গাড়ি দেখছেন?
শর্ট দাও, শর্ট দাও, শর্ট দাও, এটা শর্ট করতে দেবো। ভাইয়া। দ্রুত আসেন, লাস্ট ৮টা ৯টা।
এখন আমি।